আজকে তো এগুলো করবো না। কয়টা মানুষ, মাত্র দুটো মানুষ, ব্যাস, আর সেরকম কিছু করার মতো আর নেই। এই ঢুকিয়ে দিচ্ছি, ঢুকিয়ে এই ফ্রিজে তুলে নেবো। এখন এইটা হাফ ভাজবো আর হাফ তুলে রেখে দেবো, আর দরকার নেই বেশি রান্না বান্না করে, অত অত খেতে নেই, অত খেতে নেই বলবো, এত দাম দিয়ে জিনিস সত্যি। কিন্তু এখন এবার লোকে তাই বলবে যে বেশি খেও না, কম খেও। হ্যাঁ, এত দাম দিয়ে জিনিস খাওয়ার থেকে না খাওয়া অনেক ভালো। লোকে বলবে যে যাক গিয়ে সবজি খাবো না তো কী আছে, মাছ মাংস খাবো। মাছ মাংস ছুতে পারবা না। হ্যাঁ, জ্যান্ত মাছের অনেক দাম, আর মানে কি বলবো, আর অন্য মাছের তো দাম আছেই। হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এই দেখো, এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে গিয়ে বাজার নিয়ে এলাম। তো এই দেখতেই পাচ্ছ, আর বাজারের কি দাম জানো না, একে তো ঝমঝমিয়ে বৃষ্টি, ছাতাও সামলানো মুশকিল হয়েছে, পুরো ভিজে গেছিলাম। ওই ভিজে ভিজে যাই হোক যে কটা সবজি পেয়েছি নিয়ে এসেছি। এই দেখো, এই কটা বরবটি নিয়ে এসেছি, সামান্য 10 টাকার বরবটি নিয়ে চলে এসেছি, এলোমেলো করে দিয়েছিল। আর এই একটা পেঁপে, পেঁপেটার দামও যেন কত নিয়েছে মনে নেই ঠিক, ওই 10 টাকাই হবে, 10 টাকা পেঁপে নিয়েছে। আর এই দেখো, এই তিনটে ঝিঙে 10 টাকা নিয়ে নিয়েছে। এখানে রাখি আমি সব এক এক করে। আর এই দেখো, এইটা হচ্ছে 10 টাকার পটলে কটা পটল। দেখো বর্ষার মধ্যে সবাই বলে যে 12 টাকা, 12 টাকায় মাত্র 200 গ্রাম, দেখেছো?
10 টাকা না, ওটা 12 টাকা। 12 টাকায় 200 গ্রাম।
দেখো, হ্যাঁ, সবাই বলে যে বর্ষার সময় নাকি সবজি মার্কেট হেভি সস্তা থাকে, মাছের মার্কেট হেভি সস্তা থাকে। কিচ্ছু সস্তা থাকে না বর্ষায়, কেউ যেও না বাজার করতে, বর্ষাতেই বেশি দাম বেশি। কেন বলো তো? বর্ষাতে লোকজন আসে না তো নিতে, ওরা যখন যাকে পারে মুরগি তখন বেশ বেশ ঘচাং ঘচাং করে তখন বেশ দাম ফাম নিয়ে নেয় বেশ ভালো করে। আর এই দেখো, এই কটা গাটি নিয়ে এসেছি, মাত্র এই কটা বাজার নিয়ে এসেছি। দেখো কতগুলো টাকার বাজার চলে এসেছে। কটা গাটি কত নিয়েছি গো?
ওটা 15 টাকা।
তাহলে এই কটা গাটি নিয়ে এসেছি 15 টাকার। এই এরকম এইসব খাওয়া দাওয়ার খেতে ইচ্ছা করে, এদিকে মাছও খেতে পাচ্ছি না, মাছের এত দাম, মাংসের দাম বেড়েছে, আর এদিকে হচ্ছে এই সবজির দাম। আর পেঁপেটা কত নিয়েছিল গো?
10 টাকা।
10 টাকা। তাহলে দেখো এই কটা বাজার নিয়ে এসেছি, আর বাদ বাকি বাজারে আর কিছু নেই। ওই চিচিঙ্গা মিচিঙ্গা সব ভিজে রয়েছে, ওইসব খাওয়ার মতো না, অর্ধেক পচে গেছে। আর শাক বলে 10 টাকা করে, এ কটা শাক, লাল শাক ঠিক এ কটা হবে, এ কটা আটি, মানে বাছলে পরে এ কটা বেরোবে। এ কটা বাছি, এ কটা শাক কজন খাবে নিয়ে, ওটা 10 টাকা আটি বলে, ওটা বাদ দিয়ে দিচ্ছি। তো এ কটা জিনিসই আমি নিয়ে এসেছি এতক্ষণ ধরে বৃষ্টিতে ভিজে ভিজে। তো যাই হোক, এ কটাই এখন রান্না বান্না করবো। আর এই ডিম নিয়ে এসেছি দুখানাই, দেখো ডিম 14 টাকা নিয়েছে। এই যে এই ডিম নিয়ে এসেছি, ডিমের অমলেট করে দেবো, একটা ভাজা করে দেবো, ব্যাস ফিনিশড রান্না আমার আজকে। কারণ সত্যি কদিন থেকে একদম বাজার হাট ছিল না, আলু খেয়ে খেয়ে অবস্থা একদম খারাপ হয়ে গেছিলো। তো যাই হোক, আমি তো এখন রান্নার দিকে যাবো, এগুলো সব সরিয়ে রাখবো, এগুলো এখন আগে গুছিয়ে নিই এক এক করে। দেখেছো আমি কোথায় কোথায় কী কী জিনিস রাখি, এই দেখো দেখো খাটের তলা থেকেই বের করলাম। দেখো আদা নিয়ে এসছে, আদাটাকে আমি পেস্ট করতেও পারছি না, কেমন হয়ে যাচ্ছে আদাগুলো শুকিয়ে শুকিয়ে। আমি কী করবো তো, আদা পেস্ট করে না আর ফ্রিজের মধ্যে রেখে দিই, ভালোই থাকে। তো যাই হোক, এগুলো সব আমি গুছিয়ে গুছিয়ে এখন তুলে রাখি। দূর বাবা, আর ভালো লাগে না, একদম ইচ্ছা করে না এই বেলায় রান্না করতে। দেখো কটা বাজে এখন, 12টা 20 বাজে। কয়েকদিন থেকে আমার এরকম হচ্ছে, কয়েকদিন থেকে বেলায় রান্না বান্না হচ্ছে, জানো না। আলু তো নেই, দেখো আলু নেই, আলু আনতে ভুলে গেছি, ঠিক আছে? বৃষ্টির মধ্যে তাড়াহুড়ো করে আস্তে আস্তে আলু আনতে ভুলে গেছি, ওটার জন্য এবার কালকে অফিস যাব, কালকে যেতে হবে এবার ওটার জন্য আলু আনতে। তো এই কটা জিনিস আমি এখন ফ্রিজে তুলে রাখবো। এবার আলু দিয়ে যে ভাজা করবো, কি ভাজা করবো একদম খেয়াল ছিল না। তো এই যা আছে এই রান্না বান্না করবো। এবার তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টুক করে টিপে দিয়ে অল নোটিফিকেশানটা অন করে দেবো। তো আজকের ব্লগিংটা বলবো এখানেই শেষ করছি, আবার অন্যদিন অন্য কোনো ব্লগ video নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকো, এভাবে আমাকে দেখতে থেকো।